দেখতে পাচ্ছেন একটি চিংড়ি মাছ ধরলো এইমাত্র, মহিলা চিংড়ি মাছটি নিল বালতিতে রাখার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা সুইচ গেটের সামনে পানির স্রোতের সঙ্গে চিংড়ি মাছ ধরলো এবং আরো মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আরো একটি চিংড়ি মাছ, আরো একটি চিংড়ি মাছ ধরে মারলো, বড় সাইজের চিংড়ি মাছটা দেখতে পাচ্ছেন আপনারা, মহিলা বালতিতে রাখলো। তো আপনাদেরকে একটু বালতির কাছে গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা বড় সাইজের চিংড়ি মাছটাই দেখালাম আপনাদেরকে। এবং বালতিতে আরো মাছ আছে, বালতিতে বোয়াল মাছ, তারপরে আরো বিভিন্ন ধরনের মাছ পেয়েছে ওনারা। দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হলা চিংড়ি মাছ।